বক্সিং ফেডারেশন অব ইন্ডিয়া তথা বিএফআই এর সংযুক্ত সচিব নির্বাচিত হওয়ার পর কলকাতায় ফিরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে স্বপন তথা বাবুন বন্দ্যোপাধ্যায় জানান, রাজ্যে বক্সিং এর প্রসার ও উন্নতির কথা মাথায় রেখে ভবিষ্যতে কলকাতায় জাতীয় বক্সিং প্রতিযোগিতা করার ইচ্ছা আছে। বিএফআই এর সংযুক্ত সচিব নির্বাচিত হওয়ার পথে একাধিক সমর্থনই পেয়েছেন স্বপন বন্দ্যোপাধ্যায়। এরপরই বাংলায় জাতীয় বক্সিং এর আসর বসানোর ইচ্ছের কথা জানান তিনি। প্রসঙ্গত, গত একত্রিশে জুলাই জারি হওয়া বিজ্ঞপ্তি অনুযায়ী এই মাসের একুশ তারিখ সংগঠনের বার্ষিক সাধারণ সভা চলাকালীন নির্বাচনের মাধ্যমে বর্ষ দু হাজার পঁচিশ থেকে বর্ষ দু হাজার উনত্রিশ মেয়াদের জন্য সংগঠনের কার্যকারী সমিতি গঠন হয়েছে। বক্সিং ফেডারেশন অফ ইন্ডিয়ার তরফ থেকে জানানো হয়েছে, কার্যকরী সমিতিতে বাঙালি মুখ হিসাবে রয়েছেন স্বপন ব্যানার্জি ওরফে বাবুন। ছেষট্টি জন নির্বাচকদের মধ্যে উনচল্লিশ জন স্বপন ব্যানার্জির পক্ষে ভোট দিয়েছেন।
এর আগেও জয়েন্ট সেক্রেটারি হয়েছিলাম, কিন্তু আমার একটা ইচ্ছা, বাংলা আমি সর্বপ্রথম বক্সিংয়ে এসেছিলাম। বক্সিংয়ের আমাদের যারা বক্সিংয়ের সঙ্গে যুক্ত হয়ে কাজ করেছে তাদেরকে আমি বিশেষ করে বাংলার যারা বক্সাররা আছে, আর যে আছে, ইভেন আমাদের বাচ্চা বাচ্চা যারা একাডেমিতে প্র্যাকটিস করছে, সমস্ত বাচ্চাদের জন্যে কিছু কাজ করবার একটা সুযোগ আসলো। সবচেয়ে বড় সুযোগ হচ্ছে চৌত্রিশটা স্টেটের মধ্যে ইলেকশন হয়েছে, আমি জয়েন্ট সেক্রেটারি হিসেবে সবচেয়ে বেশি ভোট পেয়েছি। ছেষট্টিটা ভোটের মধ্যে উনচল্লিশটা ভোট বাংলার হয়ে পার্টিসিপেন্ট করেছি। সাড়ে তিন মাস ধরে এই খাটাখাটনি, বারোবার দিল্লিতে এসেছি, চারবার গুয়াহাটি গেছি, ইভেন ভার্চুয়াল বারোটা করেছি। তার এই ফল আমি মনে করি বক্সিং ফেডারেশন অব ইন্ডিয়ার সমস্ত যারা মেম্বার অফিসিয়ালরা আছে তাদেরকে আমি ধন্যবাদ অভিনন্দন জানাচ্ছি। ইভেন বাংলার প্রোগ্রেসিভ বক্সিংয়ে যারা আজকে আমাকে এই সম্মানিত করলো তাদেরকে আমি তো অবশ্যই ধন্যবাদ অভিনন্দন জানাবো। বাংলার জন্য কিছু কাজ করার বাকি আছে, সেই কাজটা আমরা দরকার হলে একটা ন্যাশনাল করে আমরা বাংলাকে আরও উচ্চ জায়গায় নিয়ে যেতে যাব। তার জন্য আমাদের ছেলে মেয়েরা যারা আছে তাদেরকে অভিনন্দন জানাচ্ছি একটাই কারণে, তারা যাতে বক্সিংটাকে মন দিয়ে করে। ইভেন বক্সিং ফেডারেশন অফ ইন্ডিয়ায় অজয় সিং আমাদের প্রেসিডেন্ট, ইভেন প্রমোদ প্রমোদ কুমার আমাদের সেক্রেটারি, ইভেন ভাস্করম আমাদের ট্রেজারার রয়েছে, ইভেন ভাইস প্রেসিডেন্ট আমাদের রেনিজি থেকে শুরু করে হেমন্ত কলিতা আমাদের সঙ্গে সহযোগিতা করেছে। ইভেন প্রতিটা মানুষকে আমি ধন্যবাদ অভিনন্দন জানাচ্ছি বক্সিং পরিবারকে তারা পাশে থাকার জন্যে। আজকে এয়ারপোর্টে এসে সেই সম্বর্ধনা পাওয়ার জন্যে বিশেষ করে বাংলার বক্সাররা, ইভেন আমার বন্ধু বান্ধব বা আদার্স যারা সবাই আমাদের পাশে ওয়েস্ট বেঙ্গল প্রোগ্রেসিভ বক্সিংয়ের যারা যারা এসছেন সকলকে আমি ধন্যবাদ অভিনন্দন জানাবো। দেখুন, বাচ্চাগুলোও আজকে এতক্ষণ ধরে অপেক্ষা করেছিল, সেই অপেক্ষায় আজকে আমি এসে পৌঁছে গেছি।
বাংলায় বক্সিং নিয়ে আরো কত দূর এগোতে চাইছেন?
অনেক দূর এগোবো, ইভেন বাংলায় ন্যাশনাল করবো। এবার বাংলার জন্য আমরা একাডেমি করব, একাডেমির জন্য আমাদের কথাবার্তা চলছে। আমার ভাই কুণাল সাহা আছেন, হানিফ আছে, পারভেজ আছে, এছাড়াও আনোয়ার থেকে শুরু করে গোস্বামী সিং থেকে শুরু করে আমাদের পুরো টোটাল পরিবার আছে। ইভেন আমাদের দুধে বাচ্চারা আছে যারা এই বক্সিংয়ের সঙ্গে যুক্ত হয়ে, তারা মা বাবারা বক্সিংয়ের সঙ্গে ছেড়েছে, তারা এই ফাইট করতে ফাইট করে কেউ হবে মেরিকম, কেউ হবে আলী কামাল, কেউ হবে সরিতা। এটাই আমরা চাই বাংলার সেই বক্সাররা তৈরি হোক, আমি সেই পাশেই আছি।
দাদা দাদা স্টিল অনেক আহ, যারা ছোটো ছোটো ক্লাবস আছে, তারা বেসিক ইনফ্রাস্ট্রাকচারের জন্য একটু ওরা স্ট্রাগল করছে, এটা নিয়ে কি করবেন দাদা?
যারা ছোট ছোট ক্লাবগুলো আছে তাদেরকে আমরা গুরুত্বপূর্ণ জায়গায় নিয়ে আসবো।
হুম হুম।
ইভেন আমরা দেখবো যে একটা বড় বক্সিং যদি হয়, একটা ন্যাশনাল হয়, তবেই কিন্তু দূর দূরান্ত থেকে এখানে পশ্চিমবঙ্গের চিফ মিনিস্টার আসবে, সেন্ট্রালের হয়তো বা অজয় সিং আসবে, এছাড়াও অনেকে আসবেন, আমাদের বক্সিং ফেডারেশন অব ইন্ডিয়ার সেক্রেটারি জেনারেল আসবে। সেটা নিয়ে আমরা একটা বক্সিংয়ের একটা অন্য জায়গায় গিয়ে পৌঁছবো।
Bureau report, channel ten.